দেখুন মমতা ব্যানার্জির গেছে গল্প আছে না বিনাশকালে বিপরীত বুদ্ধি নাশ এই সবটাই উপরে আশাকর্মী বেশিরভাগ মহিলা যারা তৃণমূলের সমর্থক ছিল বহুদিন ধরে আমরা বলে যাচ্ছি কি ভাতা না ভাতা ভাউতা সরকার চলবে না চাকরি দিতে হবে বেতন দিতে হবে আশা কর্মীরা সেই ডিমান্ড করছে আজকে অবাক হয়ে গেলাম আমরা যিনি চন্দ্রিমা ভট্টার্য বয়ান শুনে কি ইনারা চাঁদা দেন এটা পাগলের প্রাপ যাকে বলা যায় চাঁদা দেন ইনারা রাজনীতিক উদ্দেশ্য নিয়ে করছেন আশা কর্মী আবার কিসের রাজনৈতিক উদ্দেশ্য প্রত্যেকটা গরিব মানুষ তারা আজকে বাংলায় কোনো চাকরি নেই বাকরি নেই আশাকর্মী হয়ে তারা কাজ করছেন আর আমি মনে করি যে যত বড়ো চাকরি করে আশাকর্মী যারা আছে মায়েরা দিদিরা আছেন তারা তাদের কোনো কম মূল্য নেই যে যেভাবে ওনারা কাজ করেন সমাজের মধ্যে সার্ভিস দেন তাদের কোনো কোনো চাকরি থেকে মূল্য তার কম নেই কিন্তু তারা বরাবরই ভাউতা পেয়েছে ভাতার নাম করে এবার তাদেরকে ডাকা হলো আজকে একুশ তারিখে কি আসুন আপনারা দেখুন কথা হবে আজকে নির্লজ্জ সরকার মমতা সরকার সারা বাংলায় সারা বাংলা যেখানে তারা আসার জন্যে দৌড়চ্ছেন কাল থেকে তাদেরকে আটকে দেওয়া হচ্ছে রিলে এটা কি অধিকার আছে বিভিন্ন স্টেশনে বাস স্ট্যান্ডে আটকে দেওয়া হচ্ছে রাস্তায় ধরে নেওয়া হচ্ছে এটা কি তাদের অধিকারের মধ্যে পড়ে মমতা ব্যানার্জি বরাবরই ওই মায়েদেরকে উস্কিয়ে দেন ওই বহিরাগত নাম করে কি বৈঠি খুন্তি নিয়ে রেডি থাকুন আপনারা ইলেকশন কমিশনের বিরুদ্ধে উনি উস্কানি দেন উনি বিএসএফ এর বিরুদ্ধে উস্কানি দেন এখন আমি বলছি মায়েরা দিদিরা মমতার বিরুদ্ধে খুন্তি বৈঠি নিয়ে রাস্তায় নাবুন আপনার বটি রাস্তায় নামুন অসল জেনজি বাংলার মায়েরা করতে হবে মায়েদেরকে রাস্তায় নেবে জেনজি হতে হবে কেন আজকে স্বাস্থ্য বহন যাওয়ার জন্যে লোহা দুর্গ বানানো হচ্ছে বাংলার মাকে আমরা সবসময় দুর্গা হিসাবে বাংলার লোকরা পুজো করে মায়েদেরকে মাকে আমরা পুজো করি মাই শক্তি দেয় সেই মাদেরকে অপমান করে লোহা দুর্গ বানানো হচ্ছে এই এই দুর্গটা মা দুর্গারা ভাঙবেন না কবে ভাঙবেন আর তো নেই এই সরকার থাকবে না একশো পার্সেন্ট বলছি না হলে এরা শুনবে না আজকে যেভাবে পুলিশকে দিয়ে হেনাস্ত করা হচ্ছে মায়েরা দিদিরা রাস্তা ট্রেনে ট্রেনের রেললাইনের উপরে ঘুমিয়ে শুয়ে পড়ছেন আর সেখানে তাদেরকে মেরে তাড়ানো হচ্ছে হয় কি করছে তাদের হাতে অস্ত্র আছে একশো পার্সেন্ট মায়েদেরকে নামতে হবে খুন্তি বুটি নিয়ে নাপতে হবে মানে মমতা হবে দুর্গা রূপ নিতে হবে নাহলে কিন্তু মমতা ব্যানার্জিকে শেষ করা যাবে না মমতা ব্যানার্জি এখন মাদেরকেও লাত্তি মেরে তাড়িয়ে দিচ্ছে মমতা ব্যানার্জি বুঝে নিয়েছে ওর ইশারায় জেহাদিরা সারা রাস্তায় আন্দোলন করছে তার জন্যে এখন মাদেরকে নাপতে হবে আমরা ট্রেনের টিকিট কাটছে তারপরেও ট্রেনে উঠতে দিচ্ছে না রেল পুলিশ তারা নামিয়ে দিচ্ছে মারধর করছে এমনকি বাড়ি কেউ আটকে রেল পুলিশ না এটা আরপিএফ করছে না এটা জিআরপি করছে হ্যাঁ জিআরপি বেআইনিভাবে এই কাজটা করছে এটা করা উচিত নেই অধিকার নেই তারা মায়েরা কেন কেন উগ্রভাবে এদের প্রতিবাদ করছে না কেন পাথর নিয়ে তাড়া করছে না কেন ওই খুন্তি নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছে না এই সরকারকে না তাড়ালে এই সরকার ভাবছে সবাই ভয় পেয়েছে মমতা পুলিশকে সবাই ভয় পায় এই মমতা পুলিশ সত্যিকারে বেশিরভাগ যারা আছে ওই ওবিসি এ সার্টিফিকেট নিয়ে সব মুসলমানদেরকে ভর্তি করে দিয়েছে তারাই সব মারধর করছে